Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে WB primarytet 2023-এ আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটা আলোচনা করার আগে চলো অঙ্কটা কিভাবে পড়ে আমরা সহজ সমাধানের মাধ্যমে আমরা সঠিক উত্তরটা এই অপশানগুলোর মধ্যে থেকে নির্বাচন করব সেটাই দেখার বিষয়। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। প্রথমেই দেখো প্রশ্নটা আছে, দুটি অখণ্ড সংখ্যার গুণফল 552 হলে সংখ্যা দুটির সমষ্টির সম্ভাব্য ক্ষুদ্রতম মান হলো। তাহলে দেখো এখানে যে সংখ্যাটা বলে দিয়েছে কি বলেছে 552। তাহলে এই 552-র আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কিভাবে হবে দেখো, এটাকে যদি 2 দিয়ে দিই কি হয়ে যাবে, 2 2 4, 2 7 14 আর 2 6 12। এটাকে যদি আবার 2 দিয়ে দিই, 2 1 2, 2 3 6, 2 8 16। আবার যদি এটাকে 2 দিয়ে দিই কত হয়ে যাবে, 2 6 12, 2 9 18। এটাকে এবার যাবে 3 দিয়ে, তাহলে 3 2 6, 3 তিরিককে 9। কত হলো দেখো এখানে আমরা পাচ্ছি 23, তাই তো? তাহলে এই যে আমরা এই 23 পেলাম, একটা সংখ্যা পেলাম 23। এবার দেখো আরেকটা সংখ্যা কি হবে সেটা আমরা বুঝবো কি করে যে এটা 23ই হবে। কিভাবে দেখো এখানে আমরা এই 552টা বলেছে কি গুণফল, তাহলে এখানে একটা সংখ্যা আছে আর এটাকে গুণ করা হবে আরেকটা সংখ্যা দিয়ে যেটা সমষ্টি হবে 552। এটা তাহলে দেখো এখানে একটা সংখ্যা আমি দেখতে পাচ্ছি 23, তো আমি এখানে 23 লিখতে পারি। আর বাকি একটা সংখ্যা কি হবে দেখো এখানে বাদবাকি যে ছোট ছোট সংখ্যাগুলো আছে সেগুলোকে গুণ করব। গুণ করলে কত হচ্ছে দেখে নাও, 2 1 2 4 8 আর 3 8 24। তাহলে দেখো 24, এটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে 552 পাবো। এবার আমরা এখানে দেখব কি যে এই 24ই হবে কিনা সেটা ঠিক করব। দেখো আমরা এখানে বলেছি কি সংখ্যা দুটির সমষ্টির সম্ভাব্য ক্ষুদ্রতম মান। তাহলে সমষ্টি মানে কি যোগ, তাহলে আমি 23 আর 24কে যোগ করব। যোগ করলে কত পাচ্ছি দেখো 7 2 2 4। তাহলে দেখো আমাদেরকে বলে দিয়েছে কি সমষ্টির সম্ভাব্য ক্ষুদ্রতম মান। অপশানে দেখো এই 47টা কিন্তু আমরা পাচ্ছি, আছে যেটা ডি নম্বর অপশানে। তাহলে এই অপশান ডি 47ই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা আজকের এই অঙ্কটা বুঝতে পেরেছো আর এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। ধন্যবাদ।